আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব রাজহাঁসের গোস্ত। একটা রাজহাঁস কিনে এনেছি, তো ওই রাজহাঁসের গোস্ত রান্না করব আজকে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এই তো দেখুন, আমরা রাজহাঁসটা কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি গ্রাম। তো গ্রামের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, কি সুন্দর দেখা যাইতেছে ধান ক্ষেতগুলা। আর এই তো আমাদের হাঁসটা অনেক বড়, কিন্তু মোবাইলের মধ্যে ছোট দেখা যাইতেছে। তো হাঁসটা আমরা জবাই করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি হাঁসটা সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমরা হাঁসটা কাটতে কাটতে অনেক মজা করতেছিলাম, অনেক হাসাহাসি করতেছিলাম সবাই মিলে। তো আপনারা কারা কারা রাজহাঁসের গোস্ত পছন্দ করেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি হাঁসটা সুন্দর করে কেটে নিব। তো সুন্দর করে কাটতে হবে, যেহেতু আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ আছে, যাতে সবাই মিলে সুন্দর করে খেতে পারে। তো এরকম করে স্লাইস করে কেটে নিতে হবে। তো হাঁসটা মোবাইলের মধ্যে একদম ছোট জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু আসলে হাঁসটা এত ছোট না, অনেক বড়। এই তো দেখুন, হাঁসের পাটাই অনেক বড়, আর হাঁসটা কত বড় হবে। আর এখন আমি লেগ পিস কেটে নিয়েছি। লেগ পিস থেকে চামড়াগুলো ছিলে নিয়ে নিতেছি, কারণ চামড়াগুলো আমার অনেক ফেভারিট হাঁসের চামড়া। তো কার কার পছন্দ আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো হাঁস তো কাটা শেষ, সুন্দর করে কেটে নিয়েছি, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ রসুন থেতো করে নিলাম। থেতো করে এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি। তো এগুলো এখন একটু ভেজে নিব আস্তে আস্তে, সুন্দর করে ভাজতে হবে। এই তো ভাজা শেষ, এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা একটু দিয়েছি, তো ফ্রিজে যেহেতু রাখা ছিল তো শক্ত হয়ে আছে, তো এই জন্য আবার এগুলো একটু থেতো করে দিয়ে দিলাম।
তো এখন দিয়ে দিতেছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভালো করে যদি না কষানো হয় তাহলে রান্নাটা একদমই ভালো হবে না, খেতেও মজা লাগবে না। তো এই তো এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আপনারা হাঁসের গোস্ত কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন দিয়ে দিলাম টমেটো গ্রেট করে। তো টমেটো গ্রেট করে দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাঁসের গোস্ত। তো লাকড়ি শেষ হয়ে গেছে, আমার ছেলে লাকড়ি এনে দিল। আর এখন গোস্ত কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম কিছু আলু। হাঁসের গোস্তের মধ্যে অনেকে আলু খায় না, তো আমাদের আলু খুবই পছন্দ। আর যেহেতু আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে, তো ওরাও আলু খেতে পছন্দ করে, তো এই জন্য আলু দিলাম। তো আলু দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিব। কড়াইটাও ছোট হয়ে গেছে, যেহেতু হাঁসটা অনেক বড় ছিল, তো এর জন্য একদম ভরে গেছে কড়াইটা। তো কিছুই করার নেই, আস্তে আস্তে করে এটার মধ্যে রান্না করে নিতে হবে। আর যে মাটির চুলায় রান্না করার স্বাদই তো অন্যরকম, যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, তো আশা করছি খুবই মজা হবে। এখন দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়া, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতেছি। বাহিরে মাটির চুলায় রান্না করলে মানে পাকঘর ছাড়া বাহিরে যদি মাটির চুলা থাকে কারো, কার কীরকম লাগে জানি না, তো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে রান্নাটা শেষ হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।